ইমিগ্রেশন ভিসা দিয়ে যারা আমেরিকাতে আসতে চান তাদের জন্য সুসংবাদ। ভিসার ইন্টারভিউ পাওয়া যাচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে, ইন্টারভিউ হচ্ছে। নতুন একটা ঘোষণা এসেছে, সেটা কি সেটা আমি একটুখানি বলি আপনাদের। Travel dot state dot gov, U S Department of State, তাদের ওয়েবসাইটে চোদ্দো তারিখে, জানুয়ারি চোদ্দো তারিখে একটা ঘোষণাপত্র দিয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে সেভেন্টি ফাইভ কান্ট্রিসের মানুষজন যারা ইমিগ্রেশন ভিসা স্থগিত করছিল, তো কিছুটা হলেও স্বস্তির সংবাদ এসেছে। সেটা হলো এখানে বলা হয়েছে যে প্রেসিডেন্ট ট্রাম্প নতুন একটা নীতিমালা তৈরি করতেছেন, যারা ইমিগ্রেশন ভিসা দিয়ে আসবেন তারা এসে পাবলিক চার্জের আওতায় যেগুলো পড়ে সেগুলো নিতে পারবেন না। মানে যারা আসবেন তারা যেন আমেরিকাতে আমেরিকার বোঝা না হয়, সেই নীতিমালা তিনি কিন্তু আপডেট করতেছেন, ঠিক আছে। তবে সমস্যা হলো যেটা, সেটা হলো এই যে আপনার ভিসার ইন্টারভিউ হচ্ছে কিন্তু ভিসা কিন্তু এখন আপাতত দিচ্ছে না, ঠিক আছে। আপনার এই নীতিমালা রিসেন্টলি মানে এখনও নির্দিষ্ট কোনো ডেট দেয়নি যে কখন নীতিমালা আপডেট করা হবে। তো আপডেট হয়ে গেলে আপনার ভিসা আপনি যথাসাধ্য পাবেন। একটুখানি পরিষ্কার করি, তার মানে আগের মতো আপনার যে শিডিউল ছিল আপনি সেই শিডিউলে ইন্টারভিউ দিতে যাবেন, নতুন করে ইন্টারভিউ ডেটও নিতে পারবেন। তারপর আপনার কিন্তু মানে ফাইল যথারীতি প্রসেস হচ্ছে এবং হতে থাকবে, শুধুমাত্র আপনাকে ভিসা দেওয়া হচ্ছে না। তো আপনারা যারা খুবই ভেঙে পড়েছিলেন, খুব জানার আগ্রহ ছিল যে আমেরিকার আসার জন্য আপনারা যারা অ্যাপ্লাই করে আসেন, সামনে ইন্টারভিউ ছিল, ইন্টারভিউতে যাব কি যাব না, তাদের জন্য পরিষ্কার ক্লিয়ার মেসেজ হচ্ছে অবশ্যই আপনাদের ইন্টারভিউর দিন যান, অথবা আপনারা নতুন করে কেউ অ্যাপয়েন্টমেন্ট মেক করতে চাইলেও সেটাও করতে পারবেন, নো প্রবলেম। তবে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এখানে বলা হয়েছে but no immigration visa will be issue to this national during this push, মানে তারা সাময়িক সময়ের জন্য হোল্ড করে রাখছে। আমি যে আগে একটু আগে বললাম যে নতুন যে নীতিমালাটা আপডেট হচ্ছে, ওটা আপডেট হওয়ার পরে আপনার ভিসাটা আপনি পেয়ে যাবেন। এটা নিঃসন্দেহে একটা ভালো সংবাদ। আপনারা ধৈর্য ধরে ছিলেন, আর একটু ধৈর্য ধরে থাকুন, আর যথারীতি সব কিছুর কার্যক্রম পরিচালিত করুন। ভিডিওটা শেষ করার আগে সবাই একটু শেয়ার করে রাখুন, সেই সঙ্গে সঙ্গে সবাইকে বলছি পাবলিক চার্জ আপনারা জানেন, ক্যাশ ক্যাশ অ্যাসিস্ট্যান্ট, অনেক মানুষ ক্যাশ অ্যাসিস্ট্যান্ট নিয়ে থাকে, সেগুলো পাবলিক চার্জের আওতায় পড়ে। সিনাপ, যেটা ফুড স্ট্যাম্প বলে, আপনারা যারা হয়তো গ্রহণ করেন নাই, তাদের পিতামাতা ভাই বোন অবশ্যই আমেরিকাতে আসতে পারবে, সেটা কি আশা করা যাচ্ছে। তো আজকের আপনাদের জন্য এতটুকুই ছিল। আমি রুহুল খান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সঙ্গে ছিলাম। আশা করছি পুরো মেসেজটা বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলে যাবেন না। তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আল্লাহ হাফেজ। রুহুল খানের ফোন নাম্বার আছে একটাই, three four seven two three one four nine six five. সবাইকে আল্লাহ হাফেজ।